রিলসের এই যুগে লোকেরা কিছু লাইকের জন্য এবং তাদের অনুগামীদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। প্রায়শই এই জাতীয় ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় viral হতে থাকে, যার মধ্যে কিছু ভিডিও একজনকে উচ্চস্বরে হাসায়, আবার কিছু ভিডিও একজনকে হতবাক করে দেয়। সম্প্রতি এমনই একটি ভিডিও সামনে এসেছে যা দেখলে যে কেউ স্তম্ভিত হয়ে যাবেন। ভিডিওটিতে লেহেঙ্গা চুন্নি পরা এক মহিলাকে শুকনো গাছের সর্বোচ্চ ডালে উঠে নাচ করতে দেখা যায়। আজকাল রিলসের মাধ্যমে জনপ্রিয় হওয়ার দৌড়ে মানুষ নিজের জীবনের ঝুঁকি নিতেও পিছু পা হয় না। সম্প্রতি এই viral ভিডিও দেখে এটাই মনে হওয়া স্বাভাবিক ব্যাপার। এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একজন মহিলা হঠাৎ গাছের মাথার সরু ডালে উঠে নাচতে শুরু করে। ভিডিওটিতে ওই মহিলাকে চ্যান মেরা তুনে লে লিয়া গানে নাচতে দেখা যাচ্ছে। এই ভিডিওটি একটি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়েছে Instagram এ। ভিডিওটি শেয়ার করতে গিয়ে ক্যাপশনে লেখা রয়েছে, নতুন গাছ। এই ভিডিওটি অনেকেই দেখেছেন এবং লাইকও করেছেন। শুধু তাই নয়, যারা ভিডিওটি দেখেছেন তারা বিভিন্ন মন্তব্যও করেছেন মজার মজার। একজন ব্যবহারকারী লিখেছেন, ভারতীয় নাচ এত উচ্চতায় পৌঁছেছে আমি বুঝতেই পারিনি। আরেকজন ব্যবহারকারী লিখেছেন, আমি আগেই বলেছিলাম গ্রামে জিও টাওয়ার লাগবে না, ফলাফল দেখছেন। তৃতীয় ব্যবহারকারী লিখেছেন, আরে দিদি একটু সাবধানে থাকবেন, নইলে পা পিছলে গেলে আপনি সরাসরি যমরাজ্জিকে দেখতে পাবেন।